বাংলাদেশ football এর নতুন অধ্যায়ের সূচনা। প্রথমবারের মতো দেশের জার্সি গায়ে মাঠে নামলেন Hamza Choudhury, করলেন অনুশীলন। বুধবার সকাল থেকে ব্যস্ত সময় পার করেন হামজা। দিন শেষে সব আনুষ্ঠানিকতা পেরিয়ে সন্ধ্যায় কিংস এরেনায় বাংলাদেশের জার্সি গায়ে করেন প্রথম অনুশীলন। হামজার অনুশীলন ঘিরে দর্শকদের আগ্রহ ছিল তুঙ্গে। এদিকে বাংলাদেশ football প্রথমবারের মতো অনুশীলন দেখতে চালু হলো টিকিট সিস্টেম। প্রায় এক ঘন্টা অনুশীলন চললেও দেখার সৌভাগ্য হলো মাত্র পনেরো মিনিট। অনুশীলনে দলের সঙ্গে রানিং, স্ট্রেচিং, ফিটনেস ও স্কিল ড্রিলেও অংশ নেন হামজা। মামদুহা রাইসা, Jago News.
এক নল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।